সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন এটা যাচ্ছে হচ্ছে তানবীর ভাইয়ের জন্য, বুড়িচং উপজেলা আর হচ্ছে কুমিল্লা জেলা। তো ইউপিএসটা হচ্ছে পাওয়ার গার্ড কোম্পানির একটা ইউপিএস। ভাইয়ের একটা রিকোয়ারমেন্ট ছিল, সেটা হচ্ছে কুলিং ফ্যানের জন্য ঘাটটা কেটে দিতে হবে। তো আপনারা চাইলে এভাবে নিতে পারেন। কুলিং ফ্যানের জন্য যদি আপনাদের আলাদা কুলিং ফ্যান থাকে সেক্ষেত্রে কুলিং ফ্যানের জন্য ঘাট কেটে নিতে পারেন, পাশাপাশি বোল্টের জন্য আলাদা ঘাট কেটে নিতে পারেন, সেক্ষেত্রে আলাদা চার্জ অ্যাড হবে। হ্যাঁ, এই ইউপিএসের দামের সাথে আলাদা চার্জ অ্যাড হবে। অনেকের আছে এই জিনিসগুলো করার মতো ওইভাবে মেশিন থাকে না, আমরা এগুলো মেশিন দিয়ে করি, যার কারণে এটা খুব সুন্দরভাবে আর কি করা যায়। তো এটা ওকে আছে কিনা এটা একটু চেক করে দেখাই দিচ্ছি। ইউপিএসটা অন হলো, এখন ব্যাকআপে আছে। এটা পাওয়ার গার্ডের একটা ইউপিএস, সিঙ্গেল প্রেস করলে, এটা যেহেতু টাচ বাটন, সিঙ্গেল প্রেস করলে বাজার সাউন্ডটা অফ হয়ে থাকে, মানে এই বিপ যে সাউন্ডটা হচ্ছে এটা অফ হয়ে থাকে। কেউ যদি চান এটা পার্মানেন্টলি অফ করে দেওয়া যায়। এই যে এখন ব্যাকআপে লোড লাইট জ্বললো, আউটপুটটা ধরছে, ইনপুটটা দেখি ঠিক ধরে কিনা, ইনপুটটাও ধরছে। তো ইউপিএসটা ওকে আছে, এটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। কারো যদি প্রয়োজন হয় পাওয়ার গার্ডের প্লাস্টিক বডির ইউপিএস, এটা আপনারা ইজিলি চাইলে নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।